নমস্কার, Sampa's Green Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য দারুণ স্বাদের পুর ভরার ঝামেলা ছাড়াই আলুর পরোটা। একেবারে চটজলদি এই ব্রেকফাস্ট পুজো উপলক্ষে আপনাদের জন্য নিয়ে এসেছি, যাতে কম সময় লাগে। কম সময়ে এত সুস্বাদু সুন্দর ব্রেকফাস্ট আপনারা বাড়িতেই তৈরি করে যাতে নিতে পারেন। কারণ পুজোতে সবাই আমরা বেড়াতে ঠাকুর দেখতে বেরোই, হাতে সময় কম থাকে, আমরা ব্যস্ত থাকি। সেই কারণেই এই ব্রেকফাস্ট বাজার থেকে কিনে না এনে ঘরেই কিন্তু মাত্র পাঁচ মিনিটে এত সুন্দর ব্রেকফাস্ট তৈরি করে নেওয়া যায়। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখুন কত সুন্দর ব্রেকফাস্ট তৈরি হয়েছে। আপনারা সকলে ভালো থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা।